আজকে আমি হাজির হয়েছি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওর বিষয়টি হচ্ছে বিশ্বের সবথেকে মর্যাদাপূর্ণ পুরস্কার নোবেল পুরস্কার। এই নোবেল পুরস্কারের খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার আগে আমি আপনাদেরকে অনুরোধ জানাই, অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিশ্বের মর্যাদাপূর্ণ পুরস্কার হচ্ছে নোবেল পুরস্কার। তো এখানে আমরা মনে রাখবো এই নোবেল পুরস্কারের প্রবর্তককে বা কার হাত ধরে নোবেল পুরস্কারের প্রবর্তনটা শুরু হয় বা কার নামে নোবেলটি দেওয়া হয়, এটি হচ্ছে আলফ্রেড বার্নার্ড নোবেল। এই ব্যক্তির নাম অনুসারে মূলত নোবেল পুরস্কারটি দেয়া হয়। এর কারণ হচ্ছে এই আলফ্রেড নোবেল এই পুরস্কারের জন্য তিনি তার অর্জিত সম্পদের কিছু সম্পদ তিনি উইল করে দিয়ে যান। আমরা মনে রাখবো যে আলফ্রেড নোবেল কি পরিমাণ সম্পদ এই নোবেল পুরস্কারের জন্য উইল করে দিয়েছিলেন। তার অর্জিত অর্থাৎ উইলকৃত সম্পদের পরিমাণ ছিল হচ্ছে একত্রিশ কোটি দশ লাখ করোনা। এই করোনা মূলত হচ্ছে সুইডেনের মুদ্রার নাম। আমরা মনে রাখবো এই নোবেল পুরস্কারটা মূলত কত সাল থেকে প্রদান শুরু করা হয়। এখানে আরেকটি বিষয় হচ্ছে এই নোবেল কমিটি গঠন করা হয়েছে উনিশশো সালে, কিন্তু নোবেল পুরস্কারটি প্রদান শুরু হয় মূলত উনিশশো এক সালে। তাহলে নোবেল কমিটি গঠন হয়েছে উনিশশো সালে আর পুরস্কার প্রদান শুরু হয়েছে উনিশশো এক সালে। এরপরে প্রদান করা হয় এটা মূলত প্রতি বছরের কোন তারিখে, প্রত্যেক বছরে নোবেল পুরস্কার দেওয়া হয়, কিন্তু আমরা মনে রাখবো হচ্ছে কোন মাসের কত তারিখে এই নোবেল পুরস্কারটি দেয়া হয়। প্রতি বছরের দশ ডিসেম্বর, দশ ডিসেম্বর এই নোবেল পুরস্কারটি প্রদান করা হয়, কারণ এই দশ ডিসেম্বর হচ্ছে আলফ্রেড নোবেলের মৃত্যুদিন। এই মৃত্যুদিনে এই নোবেল পুরস্কারটি প্রদান করা হয়। আর এর ক্ষেত্র অর্থাৎ কয়টি ক্যাটাগরিতে নোবেল পুরস্কার দেওয়া হয়, পূর্বে দেওয়া হয়েছিল পাঁচটি, কিন্তু বর্তমানে ছয়টি ক্যাটাগরিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। আর সর্বশেষ যে ক্যাটাগরিটি যুক্ত করা হয়েছে এটি হচ্ছে অর্থনীতি। তাহলে বর্তমানে মোট ছয়টি ক্যাটাগরিতে দেওয়া হয়। এর মধ্যে একটি হচ্ছে চিকিৎসা শাস্ত্র, এরপরে শান্তি, এরপর হচ্ছে পদার্থ বিজ্ঞান, রসায়ন, সাহিত্য এবং সর্বশেষ হচ্ছে অর্থনীতি। এই ছয়টি ক্যাটাগরিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। আর নোবেল পুরস্কার প্রদানকারী সংস্থার সংখ্যা হচ্ছে চারটি, সংস্থা হচ্ছে চারটি। তাহলে এখানে একটু কোশ্চেন ডিফারেন্স হতে পারে বা আমাদের মনে রাখার জন্য একটু জটিলতা সৃষ্টি হতে পারে। এটি হচ্ছে যদি বলা হয় যে কয়টি ক্যাটাগরিতে নোবেল পুরস্কার দেওয়া হয় তাহলে আমাদের অ্যান্সার হবে ছয়টি। আর যদি বলে যে কয়টি সংস্থা মূলত এই নোবেল পুরস্কারটি প্রদান করে থাকে তখন অ্যান্সার হবে চারটি। তাহলে যে চারটি সংস্থা এই নোবেল পুরস্কার প্রদান করে এর মধ্যে একটি হচ্ছে নোবেল কমিটি কর্তৃক একটি পুরস্কার দেওয়া হয়, এরপর হচ্ছে সুইডিশ একাডেমি, রয়্যাল একাডেমি, আর একটি হচ্ছে ক্যারোলিনস্কা ইনস্টিটিউট। এই চারটি প্রতিষ্ঠানের মাধ্যমে মূলত নোবেল পুরস্কার প্রদান করা হয়ে থাকে।